হোক তুমি বিয়ে করো, বউ যদি ভালো হয় তাহলে তুমি সুখী, আর যদি বউ খারাপ হয় তাহলে তুমি দার্শনিক। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি মোহাম্মদ আবু তালেব, শিক্ষার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয়। আমি আজকে এসেছি ScholarVerse Academy থেকে। আজকে আমি গুরু শিষ্য বিষয়টি নিয়ে আলোচনা করব। গুরু শিষ্যদেরকে মনে রাখার জন্য একটা সহজ টেকনিক আছে, সেটা হলো SPA, S P S P double A. এই স্পা দিয়ে আমরা খুব সহজে গুরু শিষ্যদেরকে মনে রাখতে পারি এবং এটা খুব ক্রম অনুসারে সাজানো। যেমন স্পা, এস তে সক্রেটিস, সক্রেটিস হলো প্লেটোর শিক্ষক গুরু এবং প্লেটোর গুরু হচ্ছে প্লেটোর অ্যারিস্টটলের গুরু হচ্ছে প্লেটো এবং আলেকজান্ডার the গ্রেটের গুরু হচ্ছে অ্যারিস্টটল। খুব ক্রম অনুসারে সাজা দেওয়া আছে। তো এই স্পা দিয়ে আমরা গুরু শিষ্যদেরকে মনে রাখতে পারি। তো আমরা বেশি কথা না বাড়িয়ে মূল ক্লাসে যাওয়া যাক, বিস্তারিত আলোচনা নিয়ে। প্রথমে হচ্ছে অ্যারিস্টটল, সক্রেটিস। সক্রেটিস হচ্ছে একজন গ্রিক দার্শনিক। তিনি গ্রিক দার্শনিক হলেও তা তিনি অ্যাথেন্সের নাগরিক এবং তাকে জ্ঞানের পিতা বলা হয়। সক্রেটিস চারশো সত্তর খ্রিস্টপূর্বে জন্মগ্রহণ করে এবং তিনশো নিরানব্বই খ্রিস্টপূর্বে খ্রিস্টপূর্ব পর্যন্ত জীবিত ছিলেন। আচ্ছা, মূলত এই জন্ম বা জীবিত কতক্ষণ কত তার জন্ম বা মৃত্যু এটা জানার জন্য পরীক্ষায় আসবে না। সক্রেটিসকে হেমলক বিষপানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। মূলত তাকে ধর্মদ্রোহিতা এবং যুবকদেরকে বিপদে নেওয়ার অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। সক্রেটিস সম্পর্কে যে তথ্যগুলো আমাদের না জানলেই নয়, তার বিখ্যাত কিছু উক্তি, যেমন নিজেকে জানো, নিজেকে জানো এবং পোশাক হচ্ছে বাইরের আবরণ মাত্র, মানুষের মূল জ্ঞান হচ্ছে তার মূল কি হচ্ছে তার জ্ঞান। এবং তার বন্ধু সম্পর্কে একটা উক্তি ছিল, যেমন বন্ধু হচ্ছে একই হৃদয়ে একটি অভিন্ন মন। এবং বিয়ে সম্পর্কে সে একটি খুব দারুণ উক্তি দিয়েছিল, যেমন যাই হোক তুমি বিয়ে করো, বউ যদি ভালো হয় তাহলে তুমি সুখী, আর যদি বউ খারাপ হয় তাহলে তুমি দার্শনিক। তার বিখ্যাত উক্তি উক্তিটি বেশি আসে যে সেটি হচ্ছে নো নো দাই সেলফ। আচ্ছা, এতটুকু জানলে হবে সক্রেটিস সম্পর্কে। এখন আমরা জানবো প্লেটো সম্পর্কে। প্লেটো হচ্ছে একজন গ্রিক দার্শনিক এবং প্লেটো হচ্ছে খুব প্রভাবশালী প্রভাবশালী প্রাচীন প্রভাবশালী দার্শনিকের মধ্যে দ্বিতীয়। প্রথম ছিল সক্রেটিস এবং থার্ড ছিল এরিস্টটল এবং প্লেটো ছিল দ্বিতীয়। তো প্লেটো ছিল একজন গ্রিক দার্শনিক। প্লেটো ছিল একাধারে গণিত বিশেষজ্ঞ এবং দার্শনিক। তো প্লেটো সম্পর্কে আমাদের যে তথ্যটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তার the Republic Republic গ্রন্থটি। এই রিপাবলিক গ্রন্থটির মাধ্যমে সে কিভাবে রাষ্ট্র কিভাবে একটি আদর্শ রাষ্ট্র পরিচালনা করা যায় সেই বর্ণনাই দিয়েছেন। পরীক্ষা আমাদের ভর্তি পরীক্ষার জন্য এই গ্রন্থটি মনে রাখা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, প্লেটো সম্পর্কে এতটুকু জানলে আপাতত আমার আমাদের চলবে। চলো এবার এরিস্টটল সম্পর্কে জানা যায়। এরিস্টটল ছিল গ্রিক দার্শনিক এবং বিজ্ঞানী। এরিস্টটল প্রাণী এরিস্টটল রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান, তারপর যুক্তিবিদ্যা, যুক্তিবিদ্যার জনক। এরিস্টটল লেখনীতে আমরা পদার্থবিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, তারপর জীববিজ্ঞান, অধিবিদ্যা এবং দার্শনিক বিষয়গুলো দেখতে পাই। এরিস্টটলকে এরিস্টটল সম্পর্কে আমাদের যে তথ্যটা না জানলে নয় সেটি হচ্ছে তার the politics the politics politics গ্রন্থটি। এই the politics গ্রন্থটি বারবার বারবার ভর্তি পরীক্ষা সহ কম্পিটিটিভ এক্সামগুলোতে আসে। চলো এরিস্টটলের দুইটা উক্তি সম্পর্কে আমরা জানি। তার একটি বিখ্যাত কি হচ্ছে যে সমাজের অন্তর্ভুক্ত নয় সে হয় ফেরেশতা নয়তো পশু, এবং মানুষ রাজনৈতিক জীব, মানুষ রাজনৈতিক রাজনৈতিক প্রাণী, এবং যে সমাজের অন্তর্ভুক্ত নয় সে হয় পশু নয় দেবতা। আচ্ছা, তারপর আমরা আলেকজান্ডার the great সম্পর্কে জানবো। আলেকজান্ডার the great ছিল একজন বিখ্যাত রাজা এবং বিখ্যাত রাজার পুত্র। তা তার তার বাবার নাম ছিল ফিলিপস, তিনি মেসোডো মেসো মেসিডোনিয়ার রাজা ছিল এবং আলেকজান্ডার the great ছিল এরিস্টটলের ছাত্র। আলেকজান্ডার the great তিনশো ছয়ত্রিশ খ্রিস্টাব্দে তিনশো ছয়ত্রিশ খ্রিস্ট খ্রিস্টপূর্বে ভারতবর্ষ আক্রমণ করেন এবং ভারতবর্ষ আক্রমণ করেন এবং ভারতবর্ষের দায়িত্ব তার প্রধান সেনাপতি সেলুকাসকে দিয়ে তিনি ভারতবর্ষ ত্যাগ করেন এবং তার মৃত্যুর পর সেলুকাসকে পরাজিত করে বাংলায় বাংলায় বংশানুক্রমিক শাসন পরিচালনা চালু করেন চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত গুপ্ত মৌর্য। এই ছিল আজকে আমাদের গুরু শিষ্য বিষয়ক কিছু তথ্য। আমরা ScholarVerse Academy তোমাদের পাশে আছি, তোমরা আমাদের পাশে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা। আমরা তোমাদের সাথেই আছি, তোমরাও থাকবে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো বিষয়। আসসালামু আলাইকুম।